দাদুর বাড়ি থেকে পড়াশোনার সঙ্গে খেলাধুলায় দিশা দেখাচ্ছে সাজিদা। দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করল সাজিদা খাতুন। কান্দিচক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 100 মিটার এবং 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে কান্দি থানার অন্তর্গত শোলপাড়া প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সাজিদা খাতুন। শুধু তাই নয়, গত বছর জেলা স্তরে প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়ে ক্রীড়ার প্রতিযোগিতায় দিশা দেখাচ্ছে সাজিদা। উল্লেখ্য বিষয় হল, সাজিদা খাতুনের বাবা আব্দুল আজিজ সাজিদার ছোট থাকতেই মারা যায়। অসহায় পরিবার, নানা নানিরাও ঠিক মতন দেখাশোনা করেন না। বর্তমানে দু বোন মিলে শোলপাড়া গ্রামের বাসিন্দা উজির আলী এই দাদুর কাছে পড়াশোনা করা। দু বোনের দেখাশোনা এবং পিতামাতা বলতে দাদুর পরিবারের সার্জিল, নবাব জহরাল, এরাই নিজের মেয়ের মতো দেখাশোনা করেন। এ বিষয়ে শোলপাড়া গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক কাজী শাহিদুল ইসলাম বলেন, বাবা মা ছাড়াই দাদুর পরিবার থেকে সাজিদার পড়াশোনায় যেমন ভালো, তেমনই খেলাধুলায় কেবলমাত্র বিদ্যালয় কিংবা গ্রামের নাম নয়, মুর্শিদাবাদ জেলার নাম উজ্জ্বল করেছে। গত বছর দৌড় প্রতিযোগিতায় জেলায় প্রথম হয়েছিল। আশা করছি এবার জেলার সঙ্গে সঙ্গে রাজ্যে প্রথম স্থান অধিকার করবে। উদয়চাঁদপুর হাই স্কুল ময়দানে 44তম কান্দি চক্রবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়েছে সাজিদা খাতুন। ভবিষ্যতে রাজ্যের নাম উজ্জ্বল করবে আশাবাদী শিক্ষক মহল।
চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে
Jibanti Murshidabad.
এই যে সাজিদা খাতুন, হ্যাঁ, তোমার কোন স্কুলের ছাত্রী?
সাজিদা কুমারসন্ড অঞ্চলের K5 Solpara প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
এর আগেও রাজ্যে গিয়েছিল, এবারে প্রথম হয়েছে, বিষয়টা নিয়ে যদি বিস্তারিত বলো।
হ্যাঁ, সাজিদা খাতুন ছোটবেলা থেকেই খেলাধুলায় খুব ভালো। গত বছর 2024 সালে 43তম যে খেলা হয়েছিল, সেখানে সে একদম পঞ্চায়েত স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত সব জায়গায় প্রথম স্থান অধিকার করেছিল। রাজ্যে গিয়ে সে কোনো পজিশন পায়নি। তবে তার চর্চা সারা বছর ধরে তার চর্চা বজায় আছে।
কোন ক্লাসের ছাত্রী?
সে এখন দ্বিতীয় শ্রেণীতে পড়ছে। তার এই চর্চাটাকে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও মানে খুব সহযোগী ভূমিকা নিয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এবার এই আজকে যে খেলা হলো সেটা কোন স্তরে?
আজকে চক্র স্তরের 44তম চক্র স্তরের খেলা, চক্রের খেলা আজকে সম্পন্ন হলো।
বালিকা খ দীর্ঘলম্ফন প্রতিযোগিতায় যারা
স্তরে খেলা?
হ্যাঁ, 100 মিটার এবং 200 মিটার দুটোতেই ও প্রথম হয়েছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং সান্ত্বনা পুরস্কারের জন্য আরো একবার নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে লাবিবা বেগম, সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় আরিয়া পারভিন, নওপাড়া প্রাথমিক বিদ্যালয়, তৃতীয় সাকিনা খাতুন, মনীন্দ্রচন্দ্র প্রাথমিক
আপনার নাম কোন স্কুল আছে? আপনার নামে
সরি,
বিদ্যালয়।
আপনার নামে কোন স্কুল আছে?
আমি কাজী শাহিদুল ইসলাম এবং উনি জয়নাল আবেদিন, দুজনে আমরা সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ছাত্রী রাজ্য স্তরে গিয়েছিল, এবারে ফার্স্ট হয়েছে, ব্লক স্তরে মানে কান্দি চক্র আর কি।
কান্দি চক্রের ফার্স্ট হয়েছে, এতে আমরা খুব গর্বিত এবং খুব আনন্দিত। আমাদের প্রত্যেক শিক্ষক সহযোগিতা করে এবং ছাত্ররাও খুব সহযোগিতা করে।
ছাত্রীর নাম কি?
সাজিদা খাতুন।
বাড়ি?
বাড়ি সোলপাড়া। সোলপাড়া।
কি ওনার জন্য কি আশা করছেন ভবিষ্যতে আবার রাজ্য স্তরে?
ভবিষ্যতে আরো যাতে স্টেট তো খেলবেই, যাতে দেশের হয়ে খেলতে পারে তার জন্য আমরা চেষ্টা করব।
বালক গ 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে সরফরাজ কবির মিয়া, মহলন্দি মন্ডলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আমাদের আমরা 100% দেব। আমার নাম জয়নাল আবেদিন, সোলপাড়া প্রাথমিক স্কুলের সহ।
দ্বিতীয় হয়েছে আয়ুষ দাস, বিনয়চন্দ্র।
আমার নাম সাজিদা খাতুন।
তুমি কিসের নাম দিয়েছিলে এবার?
আমি এবার 200 মিটার আর 100 মিটার রানে নাম দিয়েছিলাম।
দিয়ে কি হয়েছে প্রথম?
হুম হুম।
কেমন লাগছে তোমাকে? দৌড়াতে খুব ভালো লাগে? এর আগে তুমি রাজ্যে গিয়েছিলে, রাজ্যে খেলাতে তখন কি হয়েছে বলো? গত বছর?
গত বছর রাজ্যে গেছিলাম।
হ্যাঁ,
পরবর্তী পুরস্কার বিতরণ করা হবে 200 মিটার দৌড় বালিকা গ, প্রথম হয়েছে তৌফিকা বেগম, মহলন্দি মন্ডলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এবারও রাজ্যে যাওয়ার চান্স আছে, ইচ্ছা আছে তোমার? এবারও যাবে রাজ্যে চান্স ইচ্ছা আছে তোমার? কোন স্কুলের ছাত্রী তুমি?
দ্বিতীয় জেসমিনা খাতুন, জীবন্তী প্রাথমিক বিদ্যালয়।
আমি সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়ের।
তৃতীয় নাইফা বেগম, খিদিরপুর প্রাথমিক বিদ্যালয়।
দৌড়ে দৌড়ে ছাড়া অন্য এত নাম দিয়েছে আর অন্য কিছুতে?
আর অন্য কিছুতে নাম দিইনি।
সান্ত্বনা পুরস্কারের জন্য ডেকে নেব।
দৌড়ে শুধু?
জীবন্তী থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, চেতনা News।
চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।